আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনেছি ফ্যাটি লিভার কি। ফ্যাটি লিভার হলো যখন লিভারে অতিরিক্ত চর্বি, বিশেষ করে তার গঠনাংশে পাঁচ শতাংশের বেশি যদি চর্বি জমে যায় তখন তাকে ফ্যাটি লিভার বলে। এই ফ্যাটি লিভার হলে পরে লিভারের আকার আকৃতি বৃদ্ধি পায় এবং লিভার এনজাইমগুলো বেড়ে যায়, বিশেষ করে এসজিপিটি, এসজিওটি এই এনজাইমগুলো, এবং রোগীর শারীরিক দুর্বলতা দেখা দেয়, খাওয়ায় অরুচি হয়, বমি বমি ভাব হয়, আলস্য আসে, শরীর ম্যাজম্যাজ করে, শুয়ে থাকতে ইচ্ছে করে এবং কাজে অনীহা আসে, এ ধরনের নানাবিধ সমস্যা দেখা দেয়। এবং স্বাস্থ্যবান মানুষ বলতে থাকে যে তিনি শরীরে শক্তি পান না, তার মারাত্মক দুর্বল লাগে, এই অবস্থাগুলো হতে পারে। তাহলে এই ফ্যাটি লিভার হলে পরে স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে এই লক্ষণ উপসর্গগুলো দেখা যায়। আর যথাযথ চিকিৎসা না করলে পরে এবং নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত না হয়ে আয়েশি জীবনযাপনে আরও বেশি আকীর্ণ হলে পরে দেখা যায় এই ফ্যাটি লিভার আমাদের লিভারের কোষগুলোতে দীর্ঘমেয়াদী প্রদাহজনিত সমস্যা অর্থাৎ ক্রনিক হেপাটাইটিস তৈরি করে। এই ক্রনিক হেপাটাইটিস হতে হতে দেখা যায় লিভারের কোষমালার স্থায়ী পরিবর্তন হয়। এর ফলে দেখা যায় লিভারের কোষগুলো পরবর্তীতে গুটি অর্থাৎ অসংখ্য নডিউল তৈরি করে এবং তার ফলে রিজেনারেটিভ নডিউল তৈরি করে, সেখান থেকে ফাইব্রোসিস হয়ে যায়, অর্থাৎ লিভারের কোষমালা নষ্ট হয়ে যায়। এবং ফাইব্রোসিস হতে হতে এক পর্যায়ে দেখা যায় যে সেখানকার কোষগুলো ডিসঅর্গানাইজড হয়ে এবড়ো খেবড়ো কদাকার আকৃতি ধারণ করে, অর্থাৎ পুরো লিভারটি তখন স্বাভাবিক মসৃণ আকার আকৃতি পরিবর্তন করে এবড়ো খেবড়ো কদাকার আকৃতি ধারণ করে, যাকে লিভার সিরোসিস বলে। এর ফলে যেটি হয়, লিভারের কোষমালার যেমন পরিবর্তন হয় এবং লিভারের যে ভাস্কুলেচার অর্থাৎ যে রক্তনালীগুলো রয়েছে সেখানেও কিন্তু মারাত্মক পরিবর্তন হয়। এর ফলে দেখা যায় দেহের মধ্যে নানাবিধ বহুমাত্রিক এবং ব্যাপক ভিত্তিক পরিবর্তন দেখা যায়। তাহলে লিভার ফ্যাটি লিভার হলেই কি লিভার সিরোসিস হয়ে যাবে? তা কিন্তু নয়। যদি যথাযথ চিকিৎসা করি এবং নিয়মকানুন মেনে চলি তাহলে ফ্যাটি লিভার থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ সম্ভব, যাকে রিভার্সিবল সিরোসিস বলা হয়। তো এই রিভার্সিবল সিরোসিস একটি বিষয়, কিন্তু কাদের সিরোসিস হয়ে যাবে? যারা দীর্ঘমেয়াদে অনিয়ন্ত্রিত জীবনযাপন করবেন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত থাকবেন এবং আয়েশি জীবনযাপন করবেন, তাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ফ্যাটি লিভার পরবর্তীতে ন্যাশ রিলেটেড সিরোসিস অর্থাৎ নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস অর্থাৎ কোষে স্থায়ী পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ কোষে ন্যাশ অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস হয়ে যাবে। তো এই অবস্থা হলে পরে কোষের ভিতরে কিছু আর্কিটেকচারাল পরিবর্তন হয়, অর্থাৎ সেখানে লবিউলার হেপাটাইটিস হয় এবং সেখানে বেলুনিং হয়, কোষের বেলুনিং, কোষগুলো বেলুনের মতো ফুলে ফুলে যায়। এই অবস্থাগুলো যখন হয় এবং সেপ্টাল ফাইব্রোসিস হয়, এ ধরনের কিছু স্থায়ী পরিবর্তন হয় যেগুলো হিস্টোপ্যাথোলজিতে পাওয়া যায় এবং এদেরকে ন্যাশ সিরোসিস বলে। ন্যাশ হলে পরে সেই রোগীরা সাধারণত সিরোসিস পরিণত হয় এবং পরবর্তীতে লিভার ক্যান্সারে পরিণত হতে পারে। তাহলে আজ আমরা জানলাম যে ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীরা যথাযথ চিকিৎসা নেবেন না, তারা আয়েশি জীবনযাপন করবেন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত হবেন, তাদের ক্ষেত্রেই দেখা যায় লিভার সিরোসিসের মাত্রা বহুলাংশে বৃদ্ধি পায় এবং লিভার সিরোসিস হলো লিভারের একটি স্থায়ী অসাধারণত অপরিবর্তনীয় অবস্থা এবং যা থেকে মৃত্যুর সংখ্যা তৈরি হতে পারে কিংবা লিভার ক্যান্সার হতে পারে। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।